সরি, স্নান করতে, সমুদ্র ঘুরতে এবং সেই বালিতে চড়ে জায়গা, খুব একটা মজার জায়গা। তো নাই বলে
ছোট থাকলে
হ্যাঁ, কাঁটা যাতে কাঁটা।
তবে কি বলতো, এই ছোট থাকলে ফুলবে তো ফুলবে হারাম করে।
তো কচ্ছপ, আর কত বড় কচ্ছপ, সমুদ্র কচ্ছপটা মারা গেছে। গাইস গুড মর্নিং সকলকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আর আজকে এসেছি পুরীতে, বসে আছি। আর পুরীর একবার যে ভিউটা আছে সেই ভিউটা একবার দেখো। এখানে বসে বসে পুরীর সমুদ্রের যে ঢেউ আছে সেই ঢেউয়ের মজা দিয়ে দেখছি। এবার খুব একটা সুন্দর একটা জায়গা, সেই জায়গাতে এসেছি। বালি চড়ে বসে আছি, জয় জগন্নাথের নাম শুনে আর সমুদ্রের ঢেউ মজা।
কি মামা, মামা, মামা গো, দেখো এটা কি, দেখো এটা লাল পেলের মতন টাইপের। এখানে একটা ছবি তুলে দেখো, এটা কি আর
এটা সং করে,
তুলো তুলো তো,
এটা কি বলে বল, এটা শঙ্খ
তুলো
না মাছ?
হ্যাঁ তুলে নিয়ে চলো।
কিন্তু এগুলো কাঁটারও এসেছি খুব। এরকম করে নিবি। হ্যাঁ,
এটা আমাদের একটা প্রোগ্রাম।
তো গাইস আমরা এখন চললাম রুম বন্ধ করে, আর আমরা চললাম এখন সমুদ্রের দিকে। আর সমুদ্রতে কি এনজয় করবো সেটাও দেখাবো তোমাদেরকে। তো গাইস দেখা হচ্ছে সমুদ্রের কাছে।
মেঘ উঠে গেছে, বাইরে মেঘ উঠে গেছে,
আর এখানে পুরীর যে ভিউটা আছে সেটা তো সবাই জানো কেমন পুরীর যে ভিউটা আছে। তো দেখা হচ্ছে সমুদ্র ওখানে। আমরা এখন চললাম কোথায়? সমুদ্রের দিকে। আজকে সারাদিন আমরা সমুদ্রের মধ্যে আছি। আজকে আমরা সমুদ্রের মধ্যে আছি, আর এই সমুদ্রের মধ্যে মানে সকাল থেকে সমুদ্রের মধ্যে আছি। আর পুরী এসছি ঘুরতে। আর পুরীর মধ্যে শুধু আজকে ব্লগটা হচ্ছে সারাদিন সমুদ্রের মধ্যে। এখানে যে সমুদ্রের মধ্যে যে ভিউটা আছে সেই ভিউটা একবার দেখাচ্ছি এখান থেকে। পুরীর একবার যে ভিউটা আছে সেই ভিউটা একবার দেখতে পেয়েছো যে সমুদ্রের ঢেউ, আর এখানে যত লোক এসছে সবাই কত এনজয়ের মধ্যে আছে, সেই ভিউটা একবার দেখতে পেয়েছো। সমুদ্রের মধ্যে খালি পুরীতে যে দীঘা মানে সমুদ্র আছে সেই সমুদ্রের ভিউটা একবার দেখো। আছি তো পুরীর সমুদ্রের মধ্যে যে ভিউটা আছে একটা খুব সুন্দর একটা জায়গা। আর পুরী সমুদ্রের মধ্যে এখানে যতজন মানুষ এসছে খুব একটা আনন্দ উপভোগ করছে। এখানে সমুদ্রের ঢেউ এবং ঘোড়ায় চড়া বা উটে চড়া, আর এখানে প্রতিটা মানুষ একটা আনন্দের মধ্যে উপভোগ করছে। এখানে মানে কি বলবো, মানে খুবই একটা মন ভরার জায়গা। এখানে মহাপ্রভুর একটা জায়গা, মহা জয় জগন্নাথের জায়গা। তো এই জগন্নাথের জায়গায় এসে তো সত্যি একটা খুব মন ভরার জায়গা। বালির চড়ে আমি শুয়ে আছি, আর বালির চড়ে শুয়ে মধ্যেই ক্যামেরা করছি। একটা জায়গা মানে কি বলবো গাইস, মানে না দেখলে না এলে না এনজয় করলে। এখানে বালি ছুটছে, আমার ভাগ্নি আছে এদিকে, আমার ভাগ্নি আছে, বালি ছুটছে আমার গোটা গায়ে একদম বালিতে ভরে আসবে। দেখাইছি পেটটা উঠাইলাম, মানে বালিতে একদম পুরো ভরিয়ে দিচ্ছে। আর খুবই একটা সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে এসে আমার এনজয় করা সব থেকে বেস্ট। নাম হবে জয় জগন্নাথ।
अभी जाओ साथ
छोटा आदमी है, डर रही है।
जाओ, हाँ जाओ, तुम भी बैठ जाओ, यहाँ पर रखो, हाँ बैठो, जाओ जाओ बैठ, तुम जाओ जाओ, जा रहे हैं, जा रहे हैं, जाओ। अरे वो बैठने जा रहे हैं, बैठो। अभी बैठेंगे, यही बैठेंगे, आजाद हुए हम बैठा देंगे।
नहीं, উটের উপর চললাম, এটা হচ্ছে আমার ভাগ্নি, আর উটের মধ্যে চললাম।
আমি আগের বারে
দিল, আমরা চললাম আবার সেই জায়গায়, আমরা যেখানে চাপলাম সেই জায়গাতে চললাম। এই তো গাইস সমুদ্রের মধ্যে জলে চলে এলাম।
মজার জায়গা এখানে যত
পিছনে আমি আছি, আমার বাবা আছে, অভিজিৎ আছে। আর পুরীর মধ্যে আমরা খানি এনজয় করছি। আর এনজয়টা সব থেকে একটা খুব ভালো জিনিস। আর পুরীর মতন জায়গা একটা এনজয়ের জায়গা নাই, সবাইকে আসা দরকার। আর সত্যি বলছি, এই জয় জগন্নাথে এসে পুরীতে এসে খুবই একটা মন ভরার জায়গা, একটা
সেই সমুদ্রের ঢেউ। এরপরে যাব আমরা এখানে যে শ্মশান আছে সেই শ্মশানের দিকে। এখন আমরা যে দিকটায় চললাম, এখন চললাম আমরা শ্মশান। আর এই শ্মশানটার নাম হচ্ছে পুরীর যে সব থেকে বড় শ্মশান স্বর্গের। এইখানটা তোমার ইয়ে করতে হয়, মরাগুলো আনছে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, চলো। এখানে সবগুলো শ্মশান, সবগুলোতেই তোমার ইয়ে মরা পোড়ানো হয়, বুঝলে?